আটান্নতম প্রকৌশলী দিবসের আবহে TRIPURA পাওয়ার ট্রান্সমিশন লিমিটেডের কনফারেন্স হল ঘরের উদ্বোধন করলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। রাজধানীর সেভেন্টি নাইন টিলার উর্জা ভবনে হয় এই উদ্বোধনী পর্ব। মন্ত্রী রতনলাল নাথের সঙ্গে উপস্থিত ছিলেন টিপিটিএল এর জেনারেল ম্যানেজার রঞ্জন দেববর্মা সহ ওটিপিসি, ন্যাপকো সহ পাওয়ার গ্রিড কর্তৃপক্ষ। অনুষ্ঠানে টিপিটিএল এর যান চালকদের মধ্যে বিতরণ করা হয় আজ বস্ত্র। উদ্বোধনী বক্তব্য রাখতে গিয়ে বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ জানান,
ভারতের।
যে এই যে নতুন নতুন চিন্তাধারা এবং এর মধ্যে power department is more important. বিদ্যুৎ যেটা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা কেন প্রকৌশলের সভ্যতার স্থপতি বলছি? মানুষ যখন গুহায় বাস করত তখন আগুন জ্বালানো, চাকা তৈরি করা ছিল প্রথম প্রকৌশল। এরপরে ধীরে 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 প্রাচীন দিন থেকে আজকে ডিজিটাল যুগ পর্যন্ত সব মানুষ সভ্যতাকে ক্রমাগত এগিয়ে নিয়ে যাচ্ছে প্রকৌশল। It is এত বেশি ইম্পর্টেন্ট। সেতু বলেন, রাস্তা বলেন, স্কাই স্ক্র্যাপার বলেন, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র বলেন, উঁচু দালান বলেন, সুদীর্ঘ সেতু বলেন, দ্রুতগামী রেল বলেন, বিদ্যুৎ কেন্দ্র বলেন, পরমাণু শক্তি বলেন, মহাকাশযান বলেন, তথ্য প্রযুক্তির নেটওয়ার্ক, যা কিছু আছে সব কিন্তু প্রকৌশলীদের কৃতিত্ব। সেই চন্দ্রযান বলুন, গগনযান বলুন, মঙ্গলযান বলুন, সব কিছুর পিছনে প্রকৌশলী। সুতরাং পৃথিবীতে এবং এই জন্যেই এখন নতুন নতুন ইনোভেটিভ, এখন কিন্তু আগের মতো নয় যে আমি এটা চাইলাম, not that innovative, ওই জন্য স্মার্ট ক্লাসের কথা বলছে যে, এবং একটু দেখিয়েছে কেবল ওটা করলে হবে না, যে একটু আগে আমাদের ইয়ে বলছিল যে আমাদের নেপকো আমরা নতুন আনছি, সাথে সাথে প্রশিক্ষণ থাকতে হবে, প্রশিক্ষণ ছাড়া হবে না। কিন্তু যদি প্রশিক্ষণ, নিজের সেফটি আগে, আমি কি নিজে রক্ষা করব, তারপরে আমি আমার প্রযুক্তি ব্যবহার করব। তাই আজকে এই জিনিসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।